আমি এখন নামায় যাইতেছি, আমার জামাই আমার ডেকে গেছে যে আই আমার ঘাসের বোঝাটি এঙ্গাই দিয়ে যাও। তো চিন্তা করলাম নামাইতে যামু, তাইলে আমার ছাগল আর ছোট যে বাছুরগুলো আছে ওগুলো একটু দেখা যাই যে কোনো পেঁচাইছে নাকি। তো এই যে আমার ছোট ছোট গরুগুলা, বড়গুলা গোয়াল ঘরের ভিতরেই আছে খামারে, আর এগুলো ছোটগুলা বাইরে দিছি। বাইরে দিলে একটু হাঁটাহাঁটি করে আর খুব তাড়াতাড়ি বড় হয়, এই কারণে মাঝে মধ্যে ছোট বাছুরগুলোরে বাইরে দিই। তো ওই যে আমার সুন্দরী দূর থেকে দেখা যাইতেছে, ওই জায়গায় আরো দুই তিনটা ছাগল আছে। তো ছাগল আমি পরে আরেকদিন দেখামুনে। আমি এখন নামাই যাই ঘাস খেতে। এই যে আমার লালটু, আমি নামাই যাইতেছি দেখে আমার পিছন পিছন দৌড় পেড়াইতে লাগছে। নামাই যেতে ভালোই লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে আমার ছাগলের বাচ্চা দুইটা ঘুরতাছে আর খাইতেছে। ওরা আবার এক জায়গায় থাকে না, অনেক জায়গায় ঘুরে ঘুরে খায়।